আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সত্যি কথা বলতে অনেকদিন পরেই কিন্তু এরকম স্বাধীনভাবে বের হতে পারলাম, আর ভালোও লাগতেছিল নিজের কাছে। হ্যাঁ, বের হইনি এমন না, অবশ্যই বের হয়েছি, কিন্তু যতদিনই বের হয়েছি না কেন মনের ভেতরে একটা আতঙ্ক ছিল যে কখন কি হচ্ছে, ঢাকায় কি হচ্ছে, সব কিছু নিয়ে চিন্তা ভাবনা। তো আসলে আমরা কেউ ভালো ছিলাম না লাস্ট কয়েকদিন যাবৎ, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি সবাই। তো প্রথমে আমি বাসা থেকে বের হয়ে সোজা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম হচ্ছে বড় বাজারে। আর এই যে দেখেন আমি অলরেডি এখন চৌরাস্তায় বাজারের ভেতর ঢুকতেছিলাম। তো আমি একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করেছি, আর এই ভিডিওতে আপনারা শখের চুড়ির লোকেশনটাও পেয়ে যাবেন। এই যে দেখেন বড় বাজার HM road, আর HM cloth store তো সবাই চেনেন, ঠিক তার অপোজিটেই যে গলিটা দেখবেন, এই গলিতে আপনারা ঢুকেই ডান পাশে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাগ ট্যাগ ঝোলানো, এই মার্কেটটাকে বলা হয় হচ্ছে ভোলানাথ শাহ মার্কেট। আর এই মার্কেটেই কিন্তু আমাদের শখের চুড়ি। যারা এখনও ভিজিট করেননি আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। আর এই যে দেখেন আমি কিন্তু অলরেডি শখের চুড়িতে চলে এসেছি। তো এই যে প্রথমে আমি আবার একটু ঢং করতেছিলাম, আসলে গিয়েছিলাম একটু কাজে, কারণ যেহেতু অনেক দিন যাবৎ কোনো ভিডিও পোস্ট করা হয় না, কোনো ছবি পোস্ট করা হয় না, সো আপনাদের জন্য কিন্তু অনেক অনেক নতুন নতুন কালেকশন চলে এসেছে। যারা কিনা চুড়ি খুঁজতেছেন নতুন নতুন, আপনারা কিন্তু অবশ্যই শখের চুড়িতে ভিজিট করবেন। এই যে কত চুড়ি আমি আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিলাম। আর কালকে আমি অনেকগুলো চুড়ি ট্রায়াল দিয়েছিলাম, তো এগুলোও আপনাদেরকে একটু একটু করে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আসলে অল্প কয়েকটা দেখিয়েছি, আরও বেশিগুলা দেখাইনি। তো আপনারা যদি এই যে এই গাজরা চুড়িগুলা, ব্রাইডাল চুড়িগুলা, যে কোনো চূড়া যদি চান আমাদের শপে কিন্তু ভিজিট করতে পারেন। সব কিছু অ্যাভেলেবেল আছে এবং সব সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে এই যে কাজটা শেষ করার পরে আরিফ আবার আমাকে এক কাপ চা এনে দিল। আর এই যে আমরা চা খাচ্ছিলাম, আর এদিকে হচ্ছে সব চুড়ি এখন গোছাতে হবে, কি আর করা, আরিফ গোছাইতেছিল আর আমি ওকে বলতেছিলাম যে একটু হাই দাও, তো এটা কোন স্টাইলে হাই দিল আসলে আমারই মাথার উপর দিয়ে চলে গেল। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই শখের চুড়ি ভিজিট করবেন। আর কে কে আপনারা শখের চুড়ি ভিজিট করেছেন আমাকেও কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে কাজটা শেষ করে আমরা বসেছিলাম, বসে বসে একটু সবার সাথে কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম, আর হাই বাই বাই এই করতেছিলাম। পরে বের হয়ে পড়লাম। অনেকদিন হাওয়া খায় না, এরকম রাতের বেলা হুটহাট ঘোরাঘুরি হয় না অনেকদিন, তো ভাবলাম আজকে একটু ঘুরতে যাই। তো ভাবতে ভাবতে ঘুরতে ঘুরতে সোজা চলে গেলাম কোথায় বলেন তো, আমার আপনার সকলের পছন্দের জায়গা আড্ডাখানাতে। আড্ডাখানার লোকেশন হচ্ছে যশোর সার্কিট হাউসের ঠিক অপোজিটেই দেখবেন আড্ডাখানার অনেক বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে। তারপরে এই যে আমি একটু ঘোরাফেরা করতেছিলাম এখানে, মানে এমন জোরে ঘুরছি আমার নিজেরই মাথা ঘুরে গিয়েছে। তো আরিফ আবার ভাবতেছিল আমি পড়ে না যাই, তো বাইক না নিয়ে আর মানে ওইদিকে না নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে যে দেখেন এখানে কি করে আমি হচ্ছে ওদের ভয় দিচ্ছিলাম, বাট ওরা কেউ ভয় পায়নি। কি হইলো এটা? আমি ওদেরকে বলতেছিলাম কি রে, এরকম জলজ্যান্ত একটা ভূত দেখেও তোরা ভয় পাসনি, এরকম মজা নিলি, কি আর করা। যাই হোক, আমি আসলে এরকমই মজা করি। তারপরে এখানে বসেছিলাম, আর আমি আজকে অর্ডার করেছিলাম হচ্ছে ব্যাংকক চিকেন। আমার লাস্ট কয়েকদিন ধরে অনেক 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 বেশি খাইতে ইচ্ছা করতেছিল, বাট খাইতে পারিনি সময় সুযোগ করে।
তো আজকে যেহেতু ভেবেছি, আজকে গিয়ে একদম চটপট অর্ডার করে দিয়েছিলাম ব্যাংকক চিকেন। পার্সোনালি ব্যাংকক চিকেনটা আমার অনেক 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 বেশি ভালো লাগে। আর এদিকে এরা ফোনের ভেতরেই ঢুকেছিল, আমি একা একা বসে বসে বোরিং হচ্ছিলাম। পরে এই যে ফাইনালি চলে আসছে আমার ব্যাংকক চিকেন। আচ্ছা, এখানে কিন্তু 5 পিস না, এখানে আমরা সবাই একসাথে খাবো, এই জন্য কাস্টমাইজ করে নিয়েছিলাম। এখানে হচ্ছে একটা বোলে আপনার 4 পিস থাকে। আর এটা সত্যি কথা বলতে এত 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 মজার, আপনারা কে কে টেস্ট করেছেন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমরা যে ক্রিস্পি চিকেন ফ্রাই খাই এটার সাথে ওইটার কিন্তু কোনো রকম কোনো মিল নাই, এটা টোটালি আলাদা। এটার যে মশলা ওইটাও আলাদা, ম্যারিনেশনটাও আলাদা, প্লাস উপরে যে কোটিংটা দেওয়া হয় ওইটারও বেশি মজা লাগে। গার্লিকের একটা ফ্লেভার আছে, ভেতরে একটু টক টক ফ্লেভার আছে, মানে সব কিছু মিলিয়ে অনেক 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 মজা গাইস। সস আর মেয়োনিজ দিয়ে খাইতে এটা জাস্ট অসম্ভব মজা লাগে। আপনারা যদি কেউ এখনও টেস্ট না করে থাকেন, আমি আপনাদেরকে বলবো আপনারা একবার হইলেও ব্যাংকক চিকেনটা টেস্ট করবেন, আপনাদের ভালো লাগবে। তারপরেও আরেকটা কথা বলে রাখি, ফুড নিয়ে যদি কোনো প্রবলেম হয় আপনারা অবশ্যই যে ক্যাফেতে যখন থাকবেন ক্যাফের কাউন্টারে বলবেন। আমার ভিডিও দেখে যদি কোনো কিছু ট্রাই করেন, পরবর্তীতে ভালো না লাগলে বা ভালো না হইলে আমার ভিডিওর কমেন্টে এসে বললে কিন্তু কিছুই হবে না। আর সত্যি কথা বলতে সবার টেস্টও কিন্তু সেম না, এক একজনের টেস্ট এক এক রকম। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে নাও লাগতে পারে, কিন্তু সত্যি কথা বলতে এটা আমাদের সবার কাছে ভালো লাগে। মানে আমরা ভাই বোন ফ্যামিলি, তারপরে আমরা সবাই একসাথে বসে যখন খাই, কেউ এখনও পর্যন্ত বলে নাই যে আপু এটা ভালো না। এটা আপনারা চাইলে টেস্ট করতে পারেন। 200 টাকার ভেতরে বা 250 টাকা এরকমই হয়তো বা প্রাইস, আমার আসলে প্রাইসটা মনে থাকে না এক্স্যাক্টলি। তারপরে ওখানে বসে বসে আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে গিয়েছে এবং তখন অলরেডি দেখেন ক্যাফেও পুরো ফাঁকা হয়ে গিয়েছে। তো ফাঁকা ক্যাফে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আড্ডাখানা কিন্তু অনেক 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 সুন্দর, পরিবার ফ্রেন্ড সকলকে নিয়ে যাওয়ার জন্য একদম একটা পারফেক্ট প্লেস, কারণ এটা বেশ খোলামেলা আর বাচ্চাদেরকে নিয়ে গেলে তারা অনেক পছন্দ করবে। তো ওখান থেকে বের হয়ে ভাবলাম যে একটু প্যারিস রোডের দিকে যাই, কারণ এই দিকে তো সারাদিন পেন্টিং চলতেছে, আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা সবাই এই কাজটা করতেছে উদ্যোগ নিয়ে, এবং মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছে আমাদের যশোর, মানে মনে হচ্ছে এক অন্যরকম যশোর তৈরি হচ্ছে। শুধু যে যশোর তা কিন্তু না, মানে আমাদের পুরো বাংলাদেশটাই মনে হচ্ছে অন্যরকমভাবে তৈরি হচ্ছে, পুরো স্বপ্নের মতো, তাই না? এবং দেখতেই পাচ্ছেন মমিন গার্লসের এই দেওয়ালে খুব সুন্দর করে তারা পেন্টিং করেছে এবং দেখতেই কিন্তু ভালো লাগতেছে, তাই না? স্টুডেন্টদের কথা চিন্তা করেন, নিজ উদ্যোগে যা তারা এত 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 কাজ করতেছে, এটাতে আমরা অবশ্যই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব। অনেকেই দেখতেছি যে তাদের ট্রাফিক দায়িত্ব নিয়ে অনেক কমপ্লেন করতেছেন, তারা পারতেছে না বা তারা জ্যাম তৈরি করতেছে বা তারা দাঁড় করাচ্ছে, এগুলো নিয়ে বিরক্ত কেন হবেন বলেন তো? তারা আছে বিধায় কিন্তু এখনও পর্যন্ত আমরা সুন্দরভাবে চলাচল করতে পারছি এবং তারা যে এই উদ্যোগটা নিয়েছে এটার জন্য তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, তাদেরকে ডিমোটিভেট করেন না। আর আরেকটা কথা বলে রাখি, যাদের কিনা তাদের নিয়ে এত প্রবলেম, তারা পারতেছে না বা কিছু, আপনারা নিজেরা দাঁড়িয়ে পড়েন, তাহলে বুঝবেন যে কত টাফ। কোনো রকম পারিশ্রমিক ছাড়া, কোনো রকম প্রশিক্ষণ ছাড়া যে তারা রাস্তায় নেমে আমাদের ভালোর কথা চিন্তা করে কাজ করতেছে, এতটুকুই চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। পরে এই যে বাজারের ভেতর দিয়ে বাসায় আসতেছিলাম, কি আর করব, তখন বেশ রাত হয়ে গিয়েছিল।
আর এখানে না আমার একটা আপুর সাথে দেখা হয়েছিল, ওই আপুটা যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে ডাক দিয়েছিল, আমিও পরে পেছনে ঘুরেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর এই তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং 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 আমার পেজে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার পেজে একটু ফলো দিয়ে যাবেন। ওকে, তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান।